সকল বাইনারি ট্রেডার, আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও SD reliable earning BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আর এক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভিডিওটি আমরা যারা বাইনারিতে ট্রেড করি তাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটির যেই পরামর্শ, এই পরামর্শটি যদি আমরা ফলো না করি, তাহলে আমরা কোনো দিনই বাইনারি ট্রেড থেকে প্রফিট নিয়ে বের হতে পারবো না। সেটি হচ্ছে Money management। আজকের ভিডিওর যেই উদ্দেশ্য সেটি হচ্ছে কিন্তু Money management। আমরা যারা দীর্ঘদিন ধরে, আমি কিন্তু এই মুহূর্তে কোটেক্সে আছি, বাইনারি ট্রেড, বাইনারি কিন্তু অনেক কয়টা সাইট আছে, যেমন আপনার কোটেক্স আছে, তারপরে আপনার আইকিউ অপশান আছে, তারপরে আপনার বিনোমো আছে, এই ধরনের কয়েকটি সাইট আছে। আপনি যেই সাইডেই ট্রেড করতে যান না কেন, সেখানে কিন্তু আপনার সর্বপ্রথম যেই বিষয়টি জানা দরকার সেটি হচ্ছে আপনার Money management। আমরা যদি মানি ম্যানেজমেন্টটা ফলো না করি তাহলে কিন্তু আমরা কখনোই প্রফিট নিয়ে বের হতে পারবো না। এই যে দেখেন, আমি একটা অর্ডার নিয়েছিলাম, সেখানে কিন্তু আমি লস করলাম। আমি যেই অর্ডারটা নিয়েছিলাম $1 অর্ডার, সেটাতে কিন্তু না $15 অর্ডার, এটা থেকে আমি লস করছি। এখন এই লসটাকে রিকভার করতে গেলে অবশ্যই আমাকে Money management করতে হবে। আমি $15 অর্ডার নিছি, এটাকে আমি Money management যদি আমি না করি তাহলে আমি কখনোই কিন্তু এই লসটাকে রিকভার করতে পারবো না। যদি এইভাবে আমি লস রিকভার করতে যাই তাহলে কিন্তু আমার অনেক সময় লাগবে। আমি $15 অর্ডার নিলাম, এটাতে লস করলাম, তারপরে আমি আবার $15 অর্ডার নিলাম, তাহলে কি হবে, আমি $15 অর্ডার যখন নিলাম তখন আমার মেন ব্যালেন্স থেকে কিন্তু $15 কেটে গেল। পরবর্তীতে যখন আমি আবারও $15 অর্ডার নিব, সেখানে গিয়ে যদি $15 অর্ডার নেই তাহলে কিন্তু আরও $15 প্রফিট কিন্তু আমি পাবো না, আরও $15 প্রফিট কিন্তু আমি পাবো না। কারণ এই মুহূর্তে দেখেন আমি যেই কারেন্সিটাতে আছি সেই কারেন্সিতে মানে পার্সেন্টেজ কত, পার্সেন্টেজটা কত আপনারা একটু খেয়াল করে দেখেন। এই যে এই জায়গাটা ফলো করেন, এখানে কিন্তু লেখা আছে 80%। তার মানে আপনি $1 অর্ডার যদি নেন তাহলে আপনি প্রফিট পাবেন 80 সেন্ট। তাহলে $15 অর্ডার নিছি, তার মানে এখানে 20 সেন্ট করে কমে গেছে। তার মানে $15 15 দুগুণে 30, 10-এ 300, তার মানে আমার $3 কমে গেছে। আমি $15 অর্ডার একটা নিলাম, সেটাতে লস করলাম, পরে আবার $15 অর্ডার নিলাম, সেটাতে আমি উইন করলাম। উইন করে আমার মূল ব্যালেন্স দাঁড়ালো $15 আর হচ্ছে $3 মাইনাসে $12, তাহলে 15 আর 12 $27। আমার কিন্তু ব্যালেন্স থেকে $3 ঘাটতি থাকলো। আর আপনারা যারা বাইনারিতে ট্রেড করেন, একবারে যদি নতুন হয়ে থাকেন, একবারে যদি এই ট্রেডিংয়ে যদি একবারে আপনি নতুন হয়ে থাকেন, তাহলে কখনোই আপনারা রিয়েল ব্যালেন্স নিয়ে ট্রেড করবেন না। আপনারা কখনোই রিয়েল ব্যালেন্সে ট্রেড করবেন না। রিয়েল ব্যালেন্সে ট্রেড করতে গেলে কিন্তু আপনি শুধু লসেই পড়ে যাবেন, প্রফিট কখনো পাবেন না। এই কারণে আপনাকে দীর্ঘদিন প্র্যাকটিস করতে হবে ডেমোতে। ডেমোতে প্র্যাকটিস করার পরে তারপরেই কিন্তু আপনাকে রিয়েল ব্যালেন্সে অর্ডার নিতে হবে। আর যখনই আপনি রিয়েল ব্যালেন্সে অর্ডার নিতে যাবেন তখন অবশ্যই আপনাকে মানি ম্যানেজমেন্টে কিন্তু 100% ফলো করতে হবে। যদি আপনি মানি ম্যানেজমেন্ট ফলো না করেন তাহলে আপনি কিন্তু কখনোই প্রফিটে থাকবেন না। আর একটি পরামর্শ আপনাদেরকে দিব, সেইটি হলো যে আপনারা কখনো $10, $20, $25, $30, $50 এই ধরনের ব্যালেন্স নিয়ে আপনারা ট্রেড করতে আসবেন না। আপনারা কম পরিমাণ ব্যালেন্স নিয়ে আপনারা ট্রেড করতে আসবেন না। কম পরিমাণ ব্যালেন্স নিয়ে যদি আপনারা ট্রেড করতে আসেন তাহলে কিন্তু এখান থেকে কখনো প্রফিটেবল হবেন না, প্রফিট বুক করতে পারবেন না। আপনারা কিন্তু কখনোই প্রফিটটাকে বুক করতে পারবেন না, কারণ আপনার মানি ম্যানেজমেন্টের যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই প্রফিট বুক করতে পারবেন না। এই কারণে মানি ম্যানেজমেন্টটা একবারে ইজি মানি ম্যানেজমেন্ট, যেটা মানি ম্যানেজমেন্টের যেটা রিয়েল সূত্র, মানি ম্যানেজমেন্টের যেটা রিয়েল সূত্র, সেই সূত্রটা আপনাদেরকে এখন দেখাচ্ছি না। এখন যেই সূত্রটা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে সর্বনিম্ন নিম্নমানের একটা সূত্র। এই সূত্রটাই যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনারা রিকভার করতে পারবেন এই মানি ম্যানেজমেন্টটা ফলো করে। এই মানি ম্যানেজমেন্টটা ফলো করে কিন্তু আপনারা রিকভার করতে পারবেন। সেটাতেই এখন যাচ্ছি। এই যে আরেকটা অর্ডার আমি নিছি, এটার রেজাল্টটা একটু দেখে যাই। আমি একটাতে লস করছিলাম, <clears throat> পরে এমটিজি করলাম, এমটিজি করে এটা আর কি রেজাল্ট দাঁড়ায়।
হ্যাঁ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অর্ডারটা নিছি, আসলে আমার সঠিক অ্যানালাইসিসটা হয় নাই। এখানে হয়তোবা প্রফিট পাইতে পারি, কিন্তু একটু হলেও রিস্ক। যেহেতু মার্কেট এটা আপ ট্রেন্ড, যেহেতু আপ ট্রেন্ড মার্কেট, এই জায়গায় আমার এই অর্ডারটা নেওয়া ঠিক হয়নি, এই অর্ডারটা নেওয়া ঠিক হয়নি। যাই হোক, এটা লস প্রফিট যাই হোক, এটা আমাকে মেনে নিতে হবে, যেহেতু কথা বলতে বলতে অর্ডার নিয়েছি। এখন চলে যাচ্ছি আমি ম্যানি ম্যানেজমেন্টে। আমরা ম্যানি ম্যানেজমেন্টটা কিভাবে ফলো করব, কিভাবে আমরা ম্যানি ম্যানেজমেন্টে অর্ডার নিব, এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। একটু সময় দিয়ে সাথে থাকেন। আমি একটা নোটপ্যাডে যাই, একটা নোটপ্যাড নেই আমি। নোটপ্যাডটা নিলে এই যে নোটপ্যাড অলরেডি আমার নেওয়া আছে। এখন দেখেন আমরা ম্যানি ম্যানেজমেন্টটা কিভাবে করব। আমি কিন্তু আগেই বলেছি, আমরা যদি ট্রেড করতে আসি, আমরা $1 অর্ডার যদি নিতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে মিনিমাম আমাদেরকে $100, মিনিমাম $100 নিয়ে কিন্তু আমাদেরকে ট্রেডে আসতে হবে। $100 নিচে যদি আপনি আসেন, তাহলে আমার মনে হয় যে আপনি কখনো প্রফিটে থাকবেন না। হয়তোবা দেখা গেল যে এক সময় ট্রেড করতে বসছেন, সেই সময় আপনি পরপর $20, $30, $50 উইন করে গেছেন, কিন্তু এমন একটা সময় আসবে আপনি পরপর দুটা সেশন, তিনটা সেশন, পাঁচটা সেশনে আপনি শুধু উইনই করতেছেন, কিন্তু এমন একটা পিরিয়ড আসবে, সেই পিরিয়ডে আপনার মূলধন এবং আপনি যতটুকু প্রফিট করছিলেন সম্পূর্ণ ব্যালেন্সটা না হারানা পর্যন্ত কিন্তু আপনি আর বের হতে পারবেন না। এই জন্য আর একটি কথা না বললেই নয়, বাইনারি ট্রেডের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সবচাইতে লক্ষণীয় বিষয় যেটি, সেটি হচ্ছে ইমোশন কন্ট্রোল। আপনি যদি আপনার ইমোশনটাকে কন্ট্রোল না করে ট্রেড করতে আসেন, তাহলেও আপনি কোনোদিন প্রফিটেবল হতে পারবেন না, কোনোদিন প্রফিট করতে পারবেন না। যার কারণে ইমোশনটাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে এই বাইনারি ট্রেডিংয়ে। তো আপনি যখন ট্রেড করতে বসবেন, আপনি যদি মনে করেন যে আমার উইন হচ্ছে, আমি প্রফিট করতেছি, আমি আজকের দিনে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 1 কোটি টাকা প্রফিট করব, তারপরে বের হব, এই সিদ্ধান্তটা 100% ভুল। এই সিদ্ধান্তটা 100% ভুল সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা আপনারা কখনো নেবেন না, এই সিদ্ধান্তটা আপনারা কখনো নেবেন না। কারণ মার্কেটে আপনি বেশি সময় ধরে যদি ট্রাই করেন, তাহলে কিন্তু আপনার মস্তিষ্কটা ঠিক থাকবে না, মস্তিষ্কটা কিন্তু বিকৃত হয়ে যাবে। কারণ একটা মানুষের মাইন্ড 15 মিনিটের বেশি কিন্তু একটা জায়গায় থাকতে পারে না। 15 মিনিট তাই বেশি, 15 মিনিট পর্যন্ত আপনি একটা বিষয়ের উপরে গুরুত্ব সহকারে দেখতে পারেন, কিন্তু 15 মিনিটের বেশি আপনি দেখতে পারবেন না। যার কারণে আপনারা সর্বদা চেষ্টা করবেন 15 মিনিটের মধ্যে আপনার লস হোক প্রফিট হোক, 15 মিনিটের মধ্যে আপনি বের হয়ে যাবেন। আপনি 15 মিনিট 15 মিনিট মার্কেটে থাকলেন, এর মধ্যে লস প্রফিট যাই হলো, আপনি আবার আধা ঘন্টা পর আবার বসেন, 1 ঘন্টা পর আবার বসেন, কিন্তু 15 মিনিটের বেশি আপনারা মার্কেটে থাকবেন না, তাহলে আপনারা কখনো প্রফিটে থাকতে পারবেন না। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি মূল পর্বে। আসলে আমরা মানি ম্যানেজমেন্টটা কিভাবে করব, আমরা মানি ম্যানেজমেন্টের সূত্রটা এখন দেখব। এখন দেখেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি। আপনার ব্যালেন্স আছে $100। এই $100 ব্যালেন্স আপনার কোটেক্সে আছে বা আপনার বাইনারি অপশানে আছে। $100 থেকে কিন্তু আপনি $1 বেশি অর্ডার নিতে পারবেন না। আপনি $100 থেকে $1 বেশি কিন্তু আপনি অর্ডার নিতে পারবেন না। যদি বেশি নিতে যান তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। এই $100 থেকে আপনি $1 অর্ডার নিলেন, $1 অর্ডার যদি আপনি নেন তাহলে আপনার ব্যালেন্স দাঁড়ালে হচ্ছে 99, আপনার $99 ব্যালেন্স দাঁড়ালো। মনে করেন এইটা আপনি লস করলেন, প্রথম অর্ডারটা আপনি লস করলেন, তাহলে আপনার ব্যালেন্স কত টিকলো? আপনার 99 ব্যালেন্সটাই টিকলো। এখন এই 99 থেকে আপনাকে $3 অর্ডার নিতে হবে। আমার সাজেশান আপনি $3 অর্ডার নেবেন। $3 অর্ডার নিলে আপনার কত থাকবে? 99 থেকে 3 বাদ দিলে আপনার ব্যালেন্স থাকবে হচ্ছে 96। এখন আপনি যদি এই $3 অর্ডারটা উইন করেন, $3 অর্ডারটা যদি উইন করেন, তাহলে ধরে নেন আপনি যেই মার্কেটে আছেন, যেই কারেন্সিতে আছেন, সেই কারেন্সির পার্সেন্টেজ হচ্ছে 80। তাহলে 80% যদি হয় তাহলে আপনি $3 অর্ডার নিছেন, তার মানে 3 80 3 8 24, $2.40 আপনার প্রফিট হবে। আপনার প্রফিট হবে কত? $2.40। তাহলে আপনার এই যে 96 ব্যালেন্স টিকলো, এই 96-এর সাথে আপনার $2.40 যদি প্রফিট হয় তাহলে মূলধন হচ্ছে 3, তার মানে 5.40। আপনার 96-এর সাথে 96 যোগ হচ্ছে 5.40, তার মানে 101 পয়েন্ট, এটা সমান সমান 101.40 আপনার ব্যালেন্স দাঁড়াবে। তার মানে আপনি $1.40 প্রফিট করলেন। এখন ধরে নেন আপনার এই $3 অর্ডারটাও লস হয়ে গেল। আপনি $3 যেই অর্ডারটা নিয়েছিলেন সেই $3 অর্ডারটাও আপনার লস হয়ে গেল। তাহলে আপনি কি করবেন? যখন আপনি $3 অর্ডার নিয়ে আপনার লস হয়ে গেল, তখন আপনার ব্যালেন্স কত ছিল? এই 96, আপনার 96 ব্যালেন্স ছিল। এখন দেখেন আমার 96 ব্যালেন্স, 96 ব্যালেন্স থেকে আমি কত ডলারের অর্ডার নিব? এখন আমার ব্যালেন্স হচ্ছে 96, সরি একটু ওয়েট করেন, আমার ব্যালেন্স হচ্ছে 96, 96। এই 96 থেকে আমি এখন অর্ডার নিব $7।
96 যখন আমার ব্যালেন্স, তখন আমি $7 অর্ডার নিব। $7 অর্ডার যদি নেই তাহলে আমার ব্যালেন্স কত থাকবে? 89। আমার ব্যালেন্স থাকবে 89। এখন এই 89 আমার ব্যালেন্স টিকলো, 89 ব্যালেন্স টিকলো, তার সাথে যদি আমি এই $7 অর্ডারটা উইন করি তাহলে আমার প্রফিট কত হবে? $7 অর্ডারটা যদি আমি প্রথম অর্ডারটা লস করলাম, দ্বিতীয় অর্ডারটা লস করলাম, তৃতীয় অর্ডার যেটা সেটাতে আমি $7 অর্ডার নিলাম। এখন $7 অর্ডার যদি নেই আর আমার যদি এই কারেন্সির পার্সেন্টেজ যদি থাকে 80, তাহলে 80 গুণ 7, তার মানে 7 8 56, 56, 7 8 56, তার মানে 5.60 ডলার আমার প্রফিট। আমার মূলধন কত? মূলধন হচ্ছে 7। আমার $7 অর্ডার নিয়েছিলাম, তাহলে 5.60 আর 7, তাহলে আমার টোটাল দাঁড়াবে হচ্ছে 7 5 12.60। আমার ব্যালেন্স কত ছিল? আমি যখন অর্ডারটা নিলাম, $7 অর্ডারটা যখন আমি নিলাম তখন আমার ব্যালেন্স টিকলো কত? 89। তাহলে 89-এর সাথে আমার টোটাল কত আসলো? 12.60। তাহলে এখন দেখেন এই যে 89 যোগ হচ্ছে 12.60, 12.60, তাহলে আমার টোটাল কত হবে? 9 2 11 1, হাত থাকে 1, 101.60। আমার প্রফিট হবে 1.60। এখন দেখা গেল যে আপনি 3 নাম্বার অর্ডারটাও আপনি উইন করতে পারলেন না, পরপর তিনটাই আপনার লস হয়ে গেল। তাহলে আপনি কি করবেন? যখন আপনি $7 অর্ডারটা লস করলেন তখন আপনার ব্যালেন্স কত দাঁড়ালো? যখন আপনি $7 অর্ডারটাও লস করলেন তখন কিন্তু আপনার ব্যালেন্স টিকলো আর 89। তাহলে আপনি আবার 89টা এখানে লেখেন। অবশ্যই খাতা কলম নিয়ে আপনাকে অর্ডারগুলো নিতে হবে। আপনি 89 ব্যালেন্স, এই 89 থেকে এখন আপনি কত ডলারের অর্ডার নিলে আপনার প্রফিটটা বুক হবে? এই 99 থেকে আমার পরামর্শ মোতাবেক আপনাকে এখন অর্ডার নিতে হবে $15। আপনি $15 অর্ডার নেবেন। তাহলে 89 থেকে $15 অর্ডার নিলে আপনার ব্যালেন্স টিকবে হচ্ছে $74। আপনার ব্যালেন্স টিকলো $74। এই $74টা এখানে লিখে রাখেন, 74 লিখলেন। লেখার পরে যদি এই $15 অর্ডারটা আপনি উইন করেন তাহলে আপনার প্রফিট কত হবে? যদি পার্সেন্টেজ 80 হয়, যদি 80% হয়, যদিও 80%-এ অর্ডার আমরা নেই না বললেই চলে, আমরা যদি রিয়েল মার্কেটে অর্ডার নেই তাহলে 80 82, আর যদি আমরা ওটিসিতে অর্ডার নেই তাহলে আমাদের মোটামুটি 89, 90, 91, 92 এইরকম পার্সেন্টেজ থাকে। এখন আপনার 80% আপনি যেই কারেন্সিটাতে অর্ডার নিলেন সেটার পার্সেন্টেজ হচ্ছে 80। তাহলে 80% যদি হয় আর আপনি $15 অর্ডারটা যদি উইন করেন তাহলে 80 গুণ 15, তার মানে আপনার কত দাঁড়াবে, আপনার ব্যালেন্স কত দাঁড়াবে? 80 গুণ 15, 15 0 0 8 15 5 8 40 0 থেকে 4 8 1 8 4 12, মানে আপনার ব্যালেন্স হবে, আপনার প্রফিট দাঁড়াবে হচ্ছে 27। আপনার প্রফিট দাঁড়াবে হচ্ছে 27। $15-এর বিনিময়ে আপনি $27 প্রফিট পাবেন। সরি 27 নয়, $12। আপনি $15-এর অর্ডারে 80% যদি কারেন্সির পার্সেন্টেজ থাকে তাহলে আপনি $12 প্রফিট করবেন। তাহলে $12 যদি প্রফিট করেন আপনার মূলধন কত? 15। তাহলে 15 আর 12-এ 27, আপনি টোটাল পাবেন হচ্ছে 27। আপনার পূর্বের ব্যালেন্স কত ছিল? আপনি $15-এর অর্ডার নেওয়ার পরে আপনার ব্যালেন্সটা টিকলো কত? আপনার ব্যালেন্স টিক ছিল হচ্ছে 74। এই 74-এর সাথে আবার আপনার 27 যোগ হলো। এই 27 যদি যোগ হয় তাহলে 7 4 11, 101। আপনার ব্যালেন্স দাঁড়ালো 101। আপনি কয় নাম্বার অর্ডার নিলেন? 4 নাম্বার অর্ডার। আপনি 1 নাম্বার অর্ডার লস করলেন, 2 নাম্বার অর্ডার লস করলেন, 3 নাম্বার অর্ডার লস করলেন, 4 নাম্বারে যদি আপনি উইন করেন তাহলেও কিন্তু আপনার $1 প্রফিট থাকবে। আপনি আর একটা রিস্ক নিতে পারেন, আর একটা রিস্ক আপনি নিতে পারেন, 5 নাম্বার পর্যন্ত আপনি রিস্ক নিতে পারেন। 5 নাম্বার অর্ডার আপনাকে নিতে হবে। যদি পরপর 4টা মিস করেন তাহলে 5 নাম্বার অর্ডারটা আপনাকে নিতে হবে। আর 5 নাম্বারেও যদি আপনি লস করেন তাহলে ওই দিন আপনাকে আর ট্রেড করার কোনো দরকার নেই। যদিও আমার ভিডিওটা বড় হচ্ছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং পজিটিভ আলোচনাগুলোই কিন্তু হচ্ছে। আপনারা যদি বাইনারিতে ট্রেড করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাকে ফুললি দেখতে হবে এবং এই মানি ম্যানেজমেন্টটি আপনার মাথায় একবারে সেটিং করে নিতে হবে, তাহলেই কিন্তু আপনি প্রফিটে থাকবেন। আপনারা জানেন যে আমার দুইটা তিনটা সিগন্যাল গ্রুপ আছে। আমি কিন্তু তিনটা সিগনালে প্রত্যেক দিন তিনটা সেশনে তিনটা সিগন্যাল আমি প্রোভাইড করে থাকি। এখন এই সিগন্যাল প্রোভাইড করতে গিয়ে দেখা যায় যে কারো ব্যালেন্স $10, কারো ব্যালেন্স $15, কারো ব্যালেন্স $30, কারো ব্যালেন্স $50, কারো ব্যালেন্স $100, এইরকম এক একজনের এক এক রকম ব্যালেন্স। যার কারণে আমি কিন্তু অলরেডি গত 2-3 দিন আগে ঘোষণা দিয়ে দিয়েছি যে আগামী 1 তারিখ থেকে অর্থাৎ আগামী কাল থেকে মিনিমাম $100 ব্যালেন্স আপনাদের থাকতে হবে। মিনিমাম $100 ব্যালেন্স নিয়ে আপনারা ট্রেডে আসবেন, তাছাড়া আপনারা কিন্তু লসে থাকবেন। এখন আমি কিন্তু যেই মানি ম্যানেজমেন্টটা আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এই মানি ম্যানেজমেন্ট দিয়েই কিন্তু তাদেরকে আমি অর্ডারগুলো নেওয়াবো, কারণ আমারও তো লস হতে পারে। আমি যে যতগুলো অর্ডার নিব সবগুলো অর্ডারই যে উইন করব এটা তো হতে পারে না, এটা কেউই বলতে পারে না, এমন কোনো ট্রেডার বলতে পারে না যে আমি এই অর্ডারটা নেব, এখানে আমি 100% উইন করব। এই কথাটা কিন্তু বলার এখতিয়ার কেউ রাখে না বা এই কথাটি বলার সাহস কেউ রাখে না। তো যাই হোক, এখন মনে করেন আপনি 4 নাম্বার অর্ডারটাও লস করলেন, তাহলে আপনার ব্যালেন্স টিকলো কত? আপনার ব্যালেন্স কিন্তু আছে এখন 74। আপনি $15 অর্ডার নেওয়ার পরে আপনার ব্যালেন্স টিকছে 74 এবং 4 নাম্বার অর্ডারটাও আপনি লস করে ফেলছেন, 4 নাম্বার অর্ডারটাও আপনি লস করে ফেলছেন। এখন কি করবেন? আর একটা রিস্ক আপনি নেবেন, 5 নাম্বার অর্ডারটা নেবেন। 5 নাম্বার অর্ডার যখন নেবেন তখন আপনার ব্যালেন্স কত টিকলো? খালি 74, 74। এই 74 ব্যালেন্স আপনার টিকলো। এখান থেকে আপনাকে অবশ্যই পরবর্তী অর্ডারটা নিতে হবে $33। আপনারা ভালো করে মাথায় রাখবেন আমি কোনটার পরে কত অর্ডার নিচ্ছি, বিষয়টা যদি একবারে স্মরণ করতে না পারেন ভিডিওটি বারবার টেনে টেনে আপনি এই কার পরে কোনটার পরে কত অর্ডার নিচ্ছি এটা কিন্তু আপনারা দেখে নেবেন। যদি আমি 74-এর পরে $33 অর্ডার নেই তাহলে আমার ব্যালেন্স কিন্তু টিকবে হচ্ছে $41। আমার $41 কিন্তু ব্যালেন্স টিকবে। এখন $41 যখন ব্যালেন্স টিকবে আর আপনি 33 ডলারে যখন অর্ডার নেবেন তখন অবশ্যই আপনার একটু হলেও কাঁপা কাঁপা ভাব থাকবে। $1 ক্ষেত্রে বলতেছি, যারা $5, $10, $20, $50 অর্ডার নেবেন তারাও কিন্তু সেম এইভাবেই আপনারা এইভাবেই মানি ম্যানেজমেন্টটা করবেন। আপনারা যেহেতু আমরা $1 অর্ডারে একের পরে 3 নিচ্ছি, 3-এর পরে 7 নিচ্ছি, 7-এর পরে 15 নিচ্ছি, 15-র পরে 33 নিচ্ছি। আপনারা যদি কেউ $10 অর্ডার নেন তাহলে একের পরে যেখানে আমি 3 নিলাম সেখানে আপনাকে অবশ্যই 3 10-এ 30 নিতে হবে, অবশ্যই আপনাকে 30 নিতে হবে। এইভাবে আপনারা মানি ম্যানেজমেন্ট করে অর্ডারগুলো নেবেন। আশা করি প্রত্যেক দিন প্রত্যেকটা সময় যখন আপনি ট্রেডে আসবেন তখনই আপনি প্রফিটে থাকবেন। তো যাই হোক, এখন আমি $74 মধ্যে থেকে $33 অর্ডার নিলাম, আমার ব্যালেন্স টিকলো $41। এখন 5 নাম্বার অর্ডার, এটা $33 অর্ডারটা কিন্তু 5 নাম্বার অর্ডার। এই 5 নাম্বারে যদি আপনি $33 অর্ডারটা উইন করেন আর এটার পার্সেন্টেজ যদি 80 থাকে তাহলে আপনার প্রফিট হবে, আপনি প্রফিট করবেন 80%-এ আপনি প্রফিট করবেন 59.40, 59.40। আমার একটু ক্যালকুলেশন করা আছে যার কারণে সহজেই বললাম 59.40। 80% যদি হয় তাহলে আপনি $33 অর্ডারে 59.40 আপনার টোটাল প্রফিট দাঁড়াবে, মানে মূলধন এবং প্রফিট সহ 59.40 দাঁড়াবে। তাহলে আপনার ব্যালেন্স কত আছে? আপনার ব্যালেন্স আছে 74, তার সাথে 59.40 আপনি যোগ দেন, সরি, আপনার ব্যালেন্স আছে 41, আপনার ব্যালেন্স আছে 41। এই 41-এর সাথে আপনি 59.40 যোগ দিয়ে দেন, 59.40, তাহলে সমান সমান কত দাঁড়াবে? 9 একে 10, তার মানে 100.40, 100.40। আপনি 5 নাম্বার অর্ডারটা যখন উইন করলেন তখন আপনার টোটাল ব্যালেন্স দাঁড়ালো 100.40। তার মানে এতক্ষণ ধরে পরিশ্রম করার পরে আপনার এই 40 সেন্ট হলো প্রফিট। যাই হোক, আপনার তো রিকভারটা হয়েছে, আপনি তো লসে নেই, 40 সেন্ট হলেও কিন্তু আপনি প্রফিটে আছেন। আর একটি কথা আপনাদেরকে বলবো, আপনারা যারা পরপর 5টা অর্ডারই মিস করবেন তারা ট্রেডে না থাকাই ভালো। যদি আপনি পরপর 5টা অর্ডারই মিস করেন তাহলে আপনাকে ট্রেড করার দরকার নেই, আপনার অ্যাকুরেন্সি ভালো নয়, আপনি ট্রেড করতে গেলে আপনি প্রতিনিয়ত লস করবেন। যার কারণে অ্যাকুরেন্সি বৃদ্ধি করার জন্য আপনার যা যা করণীয় সেইগুলো আপনারা করবেন। তো এই অ্যাকুরেন্সি বাড়ানোর জন্য আমি কিছুটা পরামর্শ আপনাদেরকে দিতে পারি। আপনারা জানেন আমার SD reliable earning BD নামক একটি ইউটিউব চ্যানেল আছে, যেই চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি এবং আমার চ্যানেলে যেই কয়টি ভিডিও ইতিপূর্বে দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওই কিন্তু ইনফরমেটিভ। একটা ভিডিওতে কিন্তু ভুলভাল কথা বা কোনো রকম ভুল বুঝ কাউকে দেওয়া যে আমাকে ভিডিও দিতে হবে তাই দিচ্ছি, এটা কিন্তু আমার উদ্দেশ্য নয়। আমি যেই ভিডিওগুলো দেই প্রত্যেকটা ভিডিও কিন্তু পজিটিভ, প্রত্যেকটা ভিডিও কিন্তু পজিটিভ। আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আর আমার এই ভিডিওটি আজকে যারা প্রথম দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিলে আমার যে ভিডিওগুলো আমি আপলোড করি সেই আপলোডকৃত ভিডিওগুলো আপনারা কিন্তু খুব সহজেই আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। এবং আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য পজিটিভ, প্রত্যেকটি ভিডিও আপনাদের জন্য পজিটিভ। আপনারা যদি বাইনারিতে ট্রেড করতে চান, মূলত কোটেক্সে যদি আপনি ট্রেড করতে চান, তাহলে আমার ভিডিওগুলো মনে হয় আপনাদের দেখা খুব জরুরি। তাই আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখে তারপরে আপনারা অর্ডার নিতে আসবেন। আমি বিশ্বাস করি আপনি কোনোদিন লসে থাকবেন না। আর আমি যেই মানি ম্যানেজমেন্টের হিসাবটা আপনাদেরকে দিলাম, এই হিসাবটা নিয়ে এই সিস্টেমটাকে আপনি আয়ত্ত করে এই মোতাবেক যদি আমার ওই ভিডিওগুলো দেখে আসেন আর এই মানি ম্যানেজমেন্টটা যদি ফলো করেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি কোনো দিন কোটেক্স থেকে লসে থাকবেন না। কোটেক্স আপনার কাছ থেকে কখনোই 10টি টাকা নিয়ে যেতে পারবে না। আপনি প্রতিনিয়ত কোটেক্সের কাছ থেকে 10,000 20,000 টাকা কিন্তু আপনি এখানে প্রফিট করে নিতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কথার মাঝে ভুল ত্রুটি অবশ্যই থাকতে পারে, আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ভুল থাকে আর গুরুত্বপূর্ণ কোনো ভুল যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন।
এবং আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডসদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদের জন্য একটু উপকার করবেন। পাশাপাশি আমি যেই ভিডিওটা করতেছি, এই যে কন্টেন্টটা তৈরি করতেছি, এখানে কিন্তু আমারও একটা স্বার্থ আছে ভাই। আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন, এই চ্যানেলটি যদি গ্রো করে, আমার এটা একটা নতুন চ্যানেল, এই চ্যানেলটি যদি গ্রো করে তাহলে এখান থেকে আমি ইউটিউব থেকে কিছু একটা আর্নিং করতে পারবো। ইউটিউব থেকে একটা আর্নিংয়ের সম্ভাবনা কিন্তু আমার থাকে, যার কারণে আমি আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন। পাশাপাশি আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ বা পজিটিভ ভিডিও বলে যদি মনে হয় তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দিয়ে আমাকেও সহযোগিতা করবেন, আপনার ফ্রেন্ডসদেরকেও সহযোগিতা করবেন। তো যাই হোক, অনেক কথা বলেছি, আশা করি এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য উপকারে আসবে। তাই ভিডিওটি পুরোপুরি কোনো রকম স্কিপ না করে, যেহেতু এখানে মানি ম্যানেজমেন্টের হিসাব দেওয়া আছে, এই হিসাবটি আপনি যদি সঠিকভাবে মাথায় নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে পুরো ভিডিওটা কোনো রকম স্কিপ ছাড়াই দেখতে হবে। আপনারা দেখে নেবেন। আশা করি প্রত্যেকের জন্য এই ভিডিওটি কাজে লাগবে এবং আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোও কিন্তু আপনাদের জন্য খুবই পজিটিভ বলে আমি মনে করি, খুবই পজিটিভ বলে আমি মনে করি। তো ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তার সাথে আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, এই পর্যন্ত শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যেকেই। binarytrading থেকে প্রফিটেবল হন এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।